জিমি নিশামের পর নতুন এক প্লেয়ারের খোঁজে fortune barishal। ইতিমধ্যেই জানা গিয়েছে তারা নতুন আরও দুইজন খেলোয়াড়ের সাথে যোগাযোগ করেছেন। একজন হচ্ছেন সাউথ আফ্রিকা দলের ডুয়ান পেট্রিয়াস, অন্যজন হচ্ছেন Wiaan মুল্ডার। দুজনেই খেলেছেন SA T20 লিগে। তাদের দুইজনের দলও ছিল একই, দলের নাম ছিল দুর্বন সুপার জায়ান্ট। তবে প্লে অফে তাদের দল টুর্নামেন্ট থেকে বাদ পড়ে গেছেন। এই জন্যই তাদের দুইজনের সাথে যোগাযোগ করেছেন ফরচুন বরিশালের টিম ম্যানেজমেন্ট। তাদের মতে একজন পেস বোলিং অলরাউন্ডার তাদের দলের জন্য গুরুত্বপূর্ণ ভূমিকা রাখতে পারে। তবে বেশিরভাগ সম্ভাবনা দুইজনের মধ্য থেকে যে কোনো একজনকে বেছে নেবে তামিম ইকবালের fortune barishal. ডুয়ান পেট্রিয়াস এর আগেও ফরচুন বরিশালের হয়ে মাঠ মাতিয়েছেন। ব্যাট বল হাতে তিনি দুর্দান্ত পারফরমেন্স করেছিলেন। প্রিয় ভিউয়ার্স, জিমি নিশামের পর ফরচুন বরিশালের কোন বিদেশি খেলোয়াড়টি যুক্ত হলে দলটি আরও বেশি শক্তিশালী হবে বলে আপনি মনে করেন? অবশ্যই কমেন্ট করে জানিয়ে দিবেন।